পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় 8 থেকে 9 মাসের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় করণদিঘী বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এ কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ যে বিধানসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব তার নাম করণদিঘী বিধানসভা কেন্দ্র। আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের কমেন্ট করে জানিয়েছেন যে করণদিঘী বিধানসভা কেন্দ্র নিয়ে একটি ভিডিও করতে। তাই আমাদের আজকের আলোচনায় করণদিঘী বিধানসভা কেন্দ্র। যদি করণদিঘী বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করা হয় তাহলে প্রথমে বলবো এই করণদিঘী বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে আনুমানিক প্রায় 47.8% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি ভোটারের সংখ্যাটা দেখা যায় তাহলে দেখা যাবে 1,17,831 জনের মতো। দেখুন, এই যে আনুমানিক 47.8% সংখ্যালঘু ভোটাররা এই কেন্দ্রে বসবাস করেন, তার মধ্যে কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী debashree Chaudhary এগিয়েছিলেন, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 54,599 আর ভোটের শতাংশ ছিল 29.44%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 51,367, ভোটের শতাংশ 27.7%। আর নির্দল প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 35,547 আর ভোটের শতাংশ 19.17%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 28,978 আর ভোটের শতাংশ 15.63%। বুঝতেই পারছেন, এখানে যিনি জয়লাভ করেছিলেন তার প্রাপ্ত ভোটের শতাংশ ছিল 29.44%। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী debashree Chaudhary vote পেয়েছিলেন 82,009 আর ভোটের শতাংশ 41.7%। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 66,045 আর ভোটের শতাংশ 33.6%। সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 30,488, ভোটের শতাংশ 15.5%। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 12,703, ভোটের শতাংশ 6.5%। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই করণদিঘী বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে করণদিঘী বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী গৌতম পাল ভোট পেয়েছিলেন 1,16,594 আর ভোটের শতাংশ 54.71%। আর সেখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 79,968, ভোটের শতাংশ 37.52%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 9,146, ভোটের শতাংশ 4.3%। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
2024 সালের লোকসভা নির্বাচন এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Karthik Chandra pal ভোট পেয়েছিলেন 86,135 আর ভোটের শতাংশ 40.32%। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী ভোট পেয়েছিলেন 64,563 আর ভোটের শতাংশ 30.23%। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 55,046, ভোটের শতাংশ 25.77%। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই নির্বাচনের ফলাফল বলছে 2016 সালের বিধানসভা নির্বাচনে এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 3232 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর যদি আমরা দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী debashree Chaudhary 15,964 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 36,626 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বলছে যে এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Karthik Chandra pal 21,572 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই করণদিঘী বিধানসভা কেন্দ্রে? দেখুন, আমরা যদি আলোচনাতে আসি তো এখানে উঠে আসবে যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই করণদিঘী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী debashree Chaudhary এগিয়েছিলেন। কারণ এখানে বিজেপি বিরোধী যে ভোটটা, সে ভোটটা কিন্তু ভাগ হয়েছিল। আপনারা সকলে জানেন যে এই বিধানসভা কেন্দ্রে 47% মতো আনুমানিক সংখ্যালঘু ভোটাররা আছেন। দেখুন, অনেকে মনে করেন যে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছেন সেই ভোটটা প্রায় 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তো আমরা 2019-এর লোকসভা নির্বাচনে দেখেছিলাম এই বিধানসভা কেন্দ্র থেকে যে বিজেপি বিরোধী ভোটটা, সেই ভোটটা ভাগ হয়েছিল, তাই এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেল 36,000-এর মতো ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করলেন। কারণ বিজেপি বিরোধী যে ভোটটা, সেই ভোটটা কিন্তু ভাগ হলো না।
তারপর 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Karthik Chandra Pal 21,572 ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। দেখুন, এখানে বিজেপি বিরোধী যে ভোটটা, সে ভোটটা কিন্তু ভাগ হয়েছে। ভোটের শতাংশ যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট প্রায় 40% মতো, আর সেখানে 30% মতো ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর যে বাম জোট বা কংগ্রেসের প্রার্থী এখানে কিন্তু ভোট পেয়েছিল 25% মতো। তাহলে 25 আর আমরা যদি 30 যদি এটা যোগ করি তাহলে কিন্তু বিজেপি থেকে অনেকটা এগিয়ে বিরোধী ভোট। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, 2026-এর বিধানসভা নির্বাচনে যদি এই বিধানসভা কেন্দ্রে যদি 2024-এর মতো যদি বিরোধী ভোট ভাগ হয় তাহলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আর যদি বিরোধী ভোট না ভাগ হয় তাহলে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।